দেখো 2 নম্বরে কী লেখছে, নিচের প্রশ্নের উত্তর দিই। তার নিচে কি প্রশ্ন আছে দেখো, 1 নম্বর আছে বক্সে কতগুলো 10,000, 1000, 100, 10 ও 1 আছে। 2 নম্বরে কি লেখছে, সংখ্যাটি কত? তাহলে আমরা 1 নম্বর প্রশ্নের উত্তর দিই। তাহলে দেখো 10,000 কয়টি আছে দেখো, 1 2, 2টি। 1000-এর সংখ্যা কয়টি আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি। আর 100 কয়টি আছে দেখো, 1 2 3 4, 4টি। দশক কয়টি আছে দেখো, 1 2 3 4 5 6, 6টি। এক কয়টি আছে দেখো, একক আছে হচ্ছে 1 2 3 4 5 6, 6টি। এবার 2 নাম্বার কি লেখছে, সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি কত আমরা বের করি দেখো। তাই 10,000 আছে কয়টি, 2টি। তাই 2টি 10,000 যোগ করে কত হয়, 20,000। যোগ 1000 কয়টি আছে, 10টি। 10টি 1000 যোগ করলে কত হয়, 10,000। শতক আছে কয়টি, 4টি। 4টি শতক যোগ করলে কত হয়, 400। এখানে দশক আছে কয়টি, 6টি। 6টি 10 যোগ করলে কত হয়, 60। আর একক আছে কয়টি, 6টি। 6টি 1 যোগ করলে কত হয়, 6। এবার আমরা মোট যোগ করব। তাহলে 6 0 0 0 যোগ করলে কত হয়, 6 6 হবে। শূন্যের সাথে যে সংখ্যা যোগ করবে ওই 6 সংখ্যাটাই বসবে। তাহলে 6 0 0 যোগ করে 6 6 হবে। এই 4-এর সাথে 0 যোগ করলে 4 4 হবে। এখানে দেখো 0 আর এখানে 0, 0 0 যোগ করলে 0 0 হবে এখানে একটা। আর 1 আর 2 যোগ করলে কত হয়, 3। তাই সংখ্যাটি কত হলো দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত। যখন অযুত থাকে তখন আমরা কি বলি, তখন 5-এর সংখ্যা যোগ করে আমরা হাজার বলি। তাহলে কত হবে এখানে, 5-এর সংখ্যা কত হয়, 0, তা 3 0 30, 30,466। তাই সংখ্যাটি হলো 30,466। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।